ঢুকেছে, চোর ঢুকেছে, চোর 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 চোর, এই জাহান্নামের কুকুর ঢুকেছে, ঢুকেছে, চোর ঢুকেছে।
দেখুন, রাস্তায় যখন যাই কিছু পাগল পাগল ছাগল থাকে, ঘেউ ঘেউও করে। আজকের ঘেউ ঘেউ ধার কাছে আসেনি, দূর থেকে ঘেউ ঘেউ করছিল।
গতকাল আমরা দেখলাম ভাঙড়ে ভাঙড়ের অবজারভার এবং ক্যানিংপুরের বিধায়ক শওকাত মোল্লাকে দেখে কিছু মানুষ বিক্ষোভ করছিল এবং চোর চোর স্লোগান দিচ্ছিল। ঠিক কি ঘটেছিল
দেখেন, ভোগালী ওয়ান অঞ্চলের গতকালকে সকাল থেকে লোকজনের ভিড়। তো স্বাভাবিক খোঁজ খবর আমাদের নেতৃত্বরা কি ব্যাপার, এত ভিড় কেন? খোঁজ খবর নিয়ে দেখা গেল যে আবাস যোজনার ঘর এরকম কিছু এসেনশিয়াল প্রয়োজনীয় বিষয় নিয়ে ডাকা হয়েছে, লোকের ভিড় হয়েছে। এবারে সেটা ওদের যে তেইশ তারিখে কি জনসভা আছে সেইটা নিয়ে আলাপ আলোচনা চলছে, মিটিং হচ্ছে পা মানে পঞ্চায়েত অফিসে। তো স্বাভাবিকভাবে আমাদের যারা মেম্বার ছিল তারা বলছে যে আবাস যোজনা মানে সরকারি ব্যাপার, সরকারি কোনো বিষয় হলে আমরা কেন খবর পাবো না? তখন তারা গিয়ে অফিসে খোঁজ খবর করতে যায় যে কি মিটিং হচ্ছে, এত লোক নিয়ে কি মিটিং হচ্ছে। তখন সেক্রেটারি বলে যে এই এই বিষয় ছিল। তো বললো আমরা তাহলে বিষয় মানে আবাস যোজনা, সরকারি বিভিন্ন প্রকল্পের বিষয়, একশো দিনের কাজের বিষয়, এসব নিয়ে আলোচনা হচ্ছে।
বিষয়টা একটু খুলে বলুন, মানে কি বিষয়?
তাহলে এসব আলোচনা সরকারি আলোচনা, আমরা তো সরকারের পার্ট, আমরা পঞ্চায়েত সদস্য, তাহলে আমাদের কেন জানানো হলো না? তখন ধরাধরি হয়। তখন সেক্রেটারি বলে যে এখানে ওই তেইশ তারিখের জনসভা নিয়ে পার্টির মিটিং হচ্ছে। তখন সবাই খেপে যায় যে থানাগুলোকে একরকম ভাবে তৃণমূলের কি বলবো একটা ঠেক ঠেক বানিয়ে ফেলেছে। পঞ্চায়েত অফিসগুলো একটু জায়গা ছিল সাধারণ মানুষের কথা বলার মতো বা অধিকারের বিষয় নিয়ে করার মতো, সেখানে যদি পার্টির মিটিং হয় তাহলে মানে পঞ্চায়েত অফিসগুলো পার্টি অফিস হয়ে গেছে তৃণমূলের। এই নিয়ে মানুষের ক্ষোভ শুরু হয়ে যায় যে আমাদের সরকারি মিটিং যদি হয় আমাদের ডাকা হলো না কেন, আর এখানে পার্টির মিটিং মিটিং কেন হচ্ছে? আর শওকাত সাহেব হচ্ছে অন্য বিধানসভার লোক, এই বিধানসভা তো ওনার কি সরকারি মিটিং এর কি এখতিয়ার আছে? তাহলে পার্টির মিটিংগুলো কেন পঞ্চায়েত অফিসে হবে? এইসব নিয়ে মানুষের ক্ষোভ উত্তাল হয় এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় যা দেখেছেন সেটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছে, তার প্রতিবাদ করেছে।
না, এই যে সেটা ঠিক আছে, মিটিং পঞ্চায়েত অফিসে দলীয় মিটিং করতে দেবে না, ঠিক আছে, কিন্তু কিছু মানুষ আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় শওকাত মোল্লাকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছিল, এই অসভ্যতাটাকে।
এটা অসভ্যতা নয়, তৃণমূলের দলটা তো আপাদমস্তক চোর।
পার্থ চোর, জ্যোতিপ্রিয় চোর, আমি আর সে মানে কি বলবো, পরপর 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 আপনি ধরেন প্রায় একশোর ওপরে চোর পেয়ে যাবেন। এই দলটার মাথা থেকে লেজ পর্যন্ত সব চোর। ভাইপো যদি বিজেপির সঙ্গে যোগাযোগ ঠিকঠাক না রাখে তাহলে ওনার হাল কি হবে আমি জানি না গো। ইডি সিবিআই বারে বারে নোটিশ দিচ্ছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে চোর অপবাদ দেওয়াটা সাধারণ মানুষ যেটা দিচ্ছে এটা ওদের প্রাপ্য, কারণ এত চুরি করেছে, প্রত্যেকটা প্রমাণ আছে। এবং এই মুহূর্তে ভাঙড়ের ক্ষেত্রে যেটা হচ্ছে, প্রচুর পরিমাণে জলাভূমি ভরাট হচ্ছে, পুকুর ভরাট হচ্ছে এবং সবটা কোনো না কোনোভাবে শাসক দল যুক্ত। সিক্স লেন থেকে হাতিশালা থেকে যত রকম জমির প্রমোটিং হচ্ছে সেখানে এরা যুক্ত। সরকারি জায়গা জবরদখল করে বিল্ডিং বানাচ্ছে, সেখানে এরা যুক্ত। আর সরকারি মাল তো যেভাবে এরা লুটে খাচ্ছে, একশো দিনের কাজ একজনের নাম আছে আর নেতার বইয়ের মানে অ্যাকাউন্ট নাম্বার আছে, এদের চোর বলবো না তো কি বলবে? এত সাধারণ মানুষ এদের তিতিবিরক্ত। তারপরে এখানে একজন অবজারভার এসে সে সেই জিনিসটা আরো বাড়াচ্ছে, চুরির ভাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে ক্যানিংয়ে। সেই কারণে মানুষ রাগে ক্ষোভে তাদের সঠিক কথাটা বলার চেষ্টা করেছে। আমি মনে করি না এতে খুব বেশি অপরাধ কিছু করেছে।
পঞ্চায়েতের মধ্যে কিছু মানুষ অভিযোগ করছেন যে শওকত সাহেব এবং বেশ কিছু মানুষকে ঘেরাও করে রেখেছিল।
ঘেরোয়া ঠিক নয়, এরা জমায়েতটা বেশি হয়ে গেছিল। সেখানে এরা যখন দেখলো যে অনৈতিক কার্যকলাপ পঞ্চায়েত অফিসের মধ্যে হচ্ছে, তখন তারা স্লোগান শাউটিং করেছে এবং সেই কারণে ওরা কিছুক্ষণ আটকে ছিল। এটা ঘেরাও করে রেখেছে এরম বিষয় না।
আপনি উপস্থিত ছিলেন কালকে?
না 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 না, আমি এই ঘটনাটা ঘটার পরে জানতে পেরেছি।
গতকাল ওই সওকাত মোল্লা বলছেন ওই ঘটনার পরিপ্রেক্ষিতে যে এটা পরিকল্পিতভাবে একটা ঘটনা ঘটানো হয়েছে, কিন্তু আমরা কোথায় মিটিং করব সেটা কি আইএসএফ ঠিক করে দেবে?
আপনারা মিটিং করতেই পারেন, পশ্চিমবঙ্গের প্রচুর জায়গা আছে, ফাঁকা জায়গা আছে করার। তুমি আপনি সরকারি সাংবিধানিক জায়গাতে মিটিং করার আপনার এখতিয়ার নেই, এটা আপনি জেনে, লেখাপড়া তো কতটা জানেন আমি জানি না, পড়াশোনা করে জেনে করুন। সরকারি জায়গায় আপনি পার্টির মিটিং করতে পারেন, হতে পারে। আপনি কোথায় করবেন নিশ্চয়ই আপনার ব্যাপার। আপনি বলেছেন আপনি মাঠে করবেন, ঘাটে করবেন, বিল্ডিং এ করবেন, ভাড়া বাড়ি করবেন, যেখানে পারেন করেন না, কোনো আপত্তি নেই। কিন্তু সরকারি জায়গা যেখানে জনগণের অধিকার, সেখানে আপনি কি করে করতে পারেন? যেখানে একটা জেতা প্রার্থীরা সেখানে যায় এবং সাধারণ মানুষের পরিবেশ পরিষেবা পরিষেবা যেখান থেকে প্রোভাইড হয়, আপনি নবান্নে বসে পার্টির তৃণমূল পার্টির মিটিং করতে পারেন? আপনি বিডিও অফিসে বসে, পঞ্চায়েত সমিতির অফিসে বসে আপনার পার্টির লোকজনকে নিয়ে মিটিং করতে পারেন? পারেন না। এটা আইনত অপরাধ, এটা অনৈতিক, সেই কারণে প্রতিবাদ করা হয়েছে।
ওখানকার
পঞ্চায়েতের যারা আধিকারিক আছে তারা
তারা এখন চাপের পর নেতার চাপ, শাসক দলের চাপে তারা মুখ বন্ধ করেছিল। যখন এলাকার মানুষ ঘিরে ধরেছে, তারা যখন দেখেছে যে আমাদের সাধারণ মানুষের হাত থেকে বাঁচতে গেলে এখন সত্যি কথাটা বলতে হবে, সেই কারণে তারা সত্যি কথা বলে দিয়েছে।
ওখানকার যারা পঞ্চায়েত সদস্য ছিল একজনা তৃণমূলের, তারা সে দাবি করছে যে আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা এখানে মিটিং করবো, ওরা
আরে বাবা, সংখ্যাগরিষ্ঠ বলে তুমি কি ভাতের থালায় আমার মুখ খারাপ হয়ে যায় আমার বলতে? যেটা যে জন্য সেটা সেই কাজে ব্যবহার করতে হবে। আপনি মুখ্যমন্ত্রী হয়ে, আমি ধরলাম আপনি সরকারে আছেন, তাহলে সরকারে আছেন বলে কি আপনি বিচারালয়ে গিয়ে কি কোর্টের মধ্যে গিয়ে আপনি মিটিং বসাবেন নাকি? আপনি নবান্ন যেটা জনগণের এ সেটাকে সেখানে গিয়ে আপনি মিটিং বসাবেন? আপনি আরো জায়গা আছে সেখানে করুন, সবকিছুর একটা এখতিয়ার আছে, ভারতবর্ষে একটা সংবিধান আছে, তার দ্বারা পরিচালিত হয় দেশ, তার গাইডলাইন আছে কিভাবে তুমি চলবে।
কিছুদিন
পার্টির মিটিং তুমি যেখানে সেখানে করতে পারবে নাকি?
কিছুদিন ধরে আমরা দেখছি কখন হাই মাদ্রাসার মধ্যে, কখন স্কুলের মধ্যে, কখন পঞ্চায়েত।
এই তো এই জন্য বলছি এগুলো অনৈতিক এবং অনভিপ্রেত এবং সংবিধান বিরোধী অন্যায় কাজ গাছ জোরে করে যাচ্ছে। সাধারণ জায়গায় ডাকলে ওদের লোক হচ্ছে না গো, সেই কারণে এইসব করে বেড়াচ্ছে। স্কুল কলেজ এসব জায়গাতে পার্টির মিটিং চলে, আর ভাঙড় কলেজটাকে তো পুরো নরক বানিয়ে দিয়েছে কজন মিলে। এখন তো শুনছি ওখানে ভাটিখানা বানিয়েছে কলেজটাকে। আর কেউ বিরুদ্ধে কথা বললে স্বাধীনভাবে কোনো অন্যায়ের বিরুদ্ধে তাকে পেটানো হচ্ছে।
আমরা কদিন আগে দেখছি
যারা করছে জবাব পাবে, আমি বলে দিচ্ছি। যারাই অন্যায় কাজ করছে, ভাঙড়ের মানুষ এই কলেজটাকে তৈরি করেছিল ভাঙড়ের মানুষ সাধারণ মানুষের জন্য, এর জবাব পেতে হবে একদিন। আপনি জানবেন যে ভাঙড়ের মানুষ তোমায় ছেড়ে দেবে না। তুমি যে অন্যায় কাজ করছো তোমার এর ফল হাতে নাতে পেতে হবে।
কলেজ প্রসঙ্গে বললেন, একটি কথা মনে পড়ে গেল, কদিন আগে একটা ছেলে কলেজে নওশাদ সিদ্দিকীর ছবি এবং ভিডিও পোস্ট করেছিল বলে তাকে মারধর করা হয়েছে এবং কলেজ থেকে কলেজ আসতে বারণ করা হয়েছে, অভিযোগের তীর শাসক দলের।
আমি তো বলছি ভাঙড় কলেজটাকে বর্তমানে নরকে পরিণত করেছে তৃণমূলের পার্টির নেতারা, ওটাকে নিজের পার্টির অফিস এবং আড্ডাখানাতে পরিণত করেছে। আমি তো কালকে শুনছিলাম ওটা একটা মদের ভাটিতে পরিণত হয়েছে। সন্ধ্যের পরে ওখানে আসর বসে। কলেজটা কি করেছে? সাধারণ মানুষের লেখাপড়ার জন্য তৈরি করা হয়েছিল। এখন যে কোনো ছেলে মেয়ে ওখানে যায়, পড়াশুনো করে, কিন্তু যারা যায় তারা স্বাধীনভাবে নিজের অধিকার, নিজের প্রয়োজনের জন্য কথা বলতে পারে না।
আপনাদের কি ভূমিকা আছে? আপনারা যেহেতু বিরোধী, আপনারা তো কেস করতে পারেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, আপনারা কি?
কেস কাচারি, আমাদের কেসের ফাইল দেখলে আমরা মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু সরকারে ওরা আছে, সবকিছু মানে এ করছে, কন্ট্রোল করছে। আমাদের কেসের ফাইল দেখবেন, এই যে অপকর্ম হচ্ছে একটার পর একটা, লোয়ার কোর্ট হচ্ছে, আমরা হাইকোর্ট পর্যন্ত করছি। সময় আসলে নিশ্চয়ই ক্ষমতা চিরকাল থাকে না মানুষ, বিচার একদিন হবে, আর জনগণের বিচার তার থেকে আরো বড় বিচার হবে, বুঝতে পারবে, সেই দিন আসছে।